পীড়নমুক্ত মৎস্য পরিবহন দপ্তরের ব্যবস্থাপনার বিষয়ে একদিনের কর্মশালা। এদিনের এই কর্মশালা আগরতলা মৎস্য দপ্তরের কনফারেন্স হলে হয়। আইসিএআর এর ব্যারাকপুরের উদ্যোগেই এই মৎস্য বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়। রাজ্যের মাছের বাজারে কোনো ফরমালিন পাওয়া যায় কিনা এখনো পর্যন্ত বা পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এমনটাই জানালেন মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস। বুধবার রাজধানী আগরতলার মৎস্য দপ্তরের অধিকর্তার কার্যালয়ে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ কেন্দ্রীয় অন্তর্স্তরীয় মৎস্য অনুসন্ধান সংস্থা ব্যারাকপুর tripura সরকারের মৎস্য দপ্তরের সহযোগিতায় পীড়নমুক্ত মৎস্য পরিবহন ব্যবস্থায় উপর একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এই কথাই জানালেন মৎস্য দপ্তরের অধিকর্তা। কর্মশালাটি 19শে নভেম্বর থেকে আগরতলার পিএন কমপ্লেক্সে অবস্থিত মৎস্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল আইসিএআর সিআইএফআরআই কর্তৃক উন্নত পরিবেশ বান্ধব প্রযুক্তিগুলি সম্পর্কে মৎস্য বিষয়ক বিভিন্ন বর্গের অংশীদারদের অবহিত করা, যাতে নিরাপদ এবং ঝামেলামুক্ত মাছ পরিবহনের মাধ্যমে জীবিকা উন্নয়নের সম্ভব হয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
যে 40 লিটার দিয়ে দিচ্ছে, ये ডোজটা কাজ করে না। ये সবাই টেস্টেড কাজ है, ये পারফেক্ট কাজ করবে, কুছ মে ইম্পেশেন্ট হবার नहीं, সব চিজ হবে আর আপনার দেখতে পারবে। কিন্তু এখানে একটা ডেমনস্ট্রেশন ছিল, আমি চাইছিল বাইরে भी ডেমনস্ট্রেশন, আপনার 500 লিটার ট্যাঙ্ক ফ্যাঙ্ক মে ওটা ট্রান্সপোর্টেশন মিডিয়াম কত টাইম হবে আপনার দেখতে পারবে। তো আজকের দিন মে जैसे সবাইকে একটা একটা ভাইল মিলে যাবে, আপনার যখন আপনার কাছে কাছে भी আপনার টেস্ট করতে পারবে কেমন হতে পারবে, কি কোন ফিশারম্যান আছে কি প্রোগ্রেসিভ ফার্মার আছে, যখন মাছটা বেচতে নেবে আপনার টেস্টটা করতে পারবে, আপনার লাইভ ফিশ ট্রান্সপোর্টেশন জন্য একটা কাজটা হতে পারবে। আর আপনার কুছ সমস্যা আছে তো বলুন। আপনার এখানে আমার जो গ্লাইকোস india প্রাইভেট লিমিটেড কা প্রোপাইটার এমডি আছে, ওনার বলে দেবে কে কি কাজটা ওখানে বেঙ্গল থেকে করেছে, কি কি হচ্ছে, ওনাদের এখন বলতে পারবে। আমি উনকো ইনভাইট করেছে।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তারা। অর্থাৎ এদিনের এই অনুষ্ঠান থেকে প্রত্যেককেই এই বিষয় সম্পর্কে অবগত করানো হয় এবং জানা গেছে যে কর্মসূচিতে মোট 90 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। আইসিএআর সিআইএফআরআই এর বিজ্ঞানী, আগরতলার কলেজ অব ফিশারিজের সহযোগী অধ্যাপক, মৎস্য দপ্তরের কর্মকর্তা, হেচারের মালিক, জীবিত মাছ এবং বীজ পরিবহনকারী সহ tripura র 8 জেলার প্রতিনিধিরা এবং গণমাধ্যমের কর্মীরা। ডিবিকেএস পরিচালক আইসিএআর সিআইএফআরআই কর্মসূচিটির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন tripura সরকারের মৎস্য দপ্তরের পরিচালক সন্তোষ দাস এবং দপ্তরের অন্যান্য কর্মকর্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।